আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মাবার, আর শুক্রবার মানে হচ্ছে স্পেশাল। তো সবসময় তো রায়ানের জন্য আয়োজন করা হয়, তো আজকের স্পেশাল আয়োজন হচ্ছে আফনানের জন্য, আফনানের পছন্দের সব খাবার। তাহলে কী রান্না করবো পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে চলুন আপনাদেরকে দেখাই আজকের আয়োজনগুলো।
তো বরাবরের মতন কাজের সুবিধার জন্য সব কিছু আগে ধুয়ে কেটে বেছে রেডি করে তারপরে রান্নার জন্য চলে গেলে আসলে কাজের অনেক সুবিধা হয় আর অনেকটাই কাজ শেষ হয়ে যায়। তো আমি এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। আজকের স্পেশাল মেনু হচ্ছে fried rice, chicken fry, chilli chicken, Chinese সবজি। তো আজকে আফনানের আবদেরই রান্নার আয়োজনগুলো করা হইতেছে। তো প্রথমে আমি এখানে এক এক করে সব কিছু ম্যারিনেট করে রেডি করে রেখে দিব। আর ম্যারিনেট করে যত বেশি রাখা যায় খাবারের স্বাদটা ততই মজা হয়। আর আমি এখানে একটা ফুল মুরগি নিচ্ছি, আর এটা দিয়ে আমি তিন রকমের আইটেম রান্না করব। তো এখানে আমি সব কিছু মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব, তারপর আমি আস্তে আস্তে এক এক করে রান্না করব। আর এই খাবারটা আসলে কম বেশ বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। আর এই খাবারটা হলে বাচ্চাদের আসলে কোনো কিছুই লাগে না। শুক্রবার আসলে আসলে প্রতিটা ঘরে প্রতিটা বাচ্চাই চায় তাদের জন্য স্পেশাল কিছু রান্না করার জন্য। তো আমার ঘরের ব্যতিক্রম না। তো বিশেষ করে আফনানের কোনো আবদার থাকে না, রায়ান মনির আবদারই সব রান্না বান্না করা হয়। তো আজকের আয়োজনটা হচ্ছে আফনান মনির জন্য। তো এখানে আমি চাইনিজ সবজিটা বসাই দিছি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, আর ঘি না দিলে আসলে সবজির মজার ফ্লেভারটাই আসে না। তো এখানে আমার চাইনিজ সবজিটা রান্না হয়ে গেছে। তো এখন আমি চিলি চিকেনটা রান্না করব। তো এখানে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এক এক করে দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি চিলি চিকেনটা রান্না করবো। আর চিলি চিকেনটা আমাদের খুবই পছন্দের একটা খাবার, কিন্তু রায়ান মনি তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমাদের কাছে খুব বেশি ভালো লাগে। তো সেই জন্যই চিলি চিকেনটা মূলত রান্না করা। আর এখন মাংসগুলো এই যে ভেজে নিছি, তারপরে এখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে তারপরে সস, সয়া সস, টমেটোর সস, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে হাতের কাছে যা ছিল তা দিয়ে আজকের মূলত রান্না। স্পেশালভাবে কিছুই আনা হয় নাই, ঘরে যা ছিল তা দিয়ে রান্না করলাম। আর রান্নাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আজকে সবার ঘরে কে কী রান্না করছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে আমার রাইসটা হয়ে গেছে, তো এখন আমি সর্বশেষে চিকেনটা ভেজে নিব। আর চিকেনটা ভেজে নিলে মোটামুটি রান্নার আয়োজন শেষ। আর নামাজ পড়ে আসলে তো সবাইকে খেতে দিতে হয়। আর শুক্রবার আসলে যেই তাড়াহুড়া করে প্রতিটা কাজ করা হয়, প্রতিদিন এই তাড়াহুড়াটা থাকে না। শুক্রবার আসলে আসলে একটা অন্যরকম ফিল হয়, ভালো লাগা কাজ করে, মনে হয় যে নামাজের আগে সব কিছু শেষ করি, নামাজ পড়ে সবাইকে নিয়ে খেতে বসি। আসলে এই জিনিসটা খুব বেশি ভালো লাগে। তো ফাইনালি আমার চিকেন ফ্রাইগুলো সব ভাজা শেষ হয়ে গেছে। তো এখন আমি টেবিল সাজিয়ে নিছি। তো এক এক করে আমি সব কিছু বেড়ে টেবিলে নিয়ে আসছি। আর আলহামদুলিল্লাহ আজকের খাবারের প্রতিটা আইটেমই খুবই মজা হয়েছে। মোটামুটি চাইনিজ চাইনিজ রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হয় নাই। তো এখানে সব কিছু বেড়ে রেডি করে নিছি। তো এখন আমরা সবাই মিলে বসে একসাথে খাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই খাবারটা কার কার পছন্দের সবাই অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।